প্রিয় দর্শক, একদম সুন্দর পদ্মার তাজা তাজা ইলিশ মাছ আসছে,
এই যে জাপানি ইলিশ আছে, সিরাজগঞ্জের রাইডারে জাপানি ইলিশ।
একটু পর বিক্রি শুরু হবে। এছাড়াও পদ্মার বিশাল বড় কাতল মাছ নিয়ে যাচ্ছে, আয়ের মাছ বিক্রি শুরু হবে একটু পর। ওরে কি সুন্দর তাজা ফ্রেশ, সকাল সকাল মাছ নিয়ে আসছে, টাটকিনি মাছ, কাতল মাছ, সব মাছ নিলামে বিক্রি হবে, দেখানোর চেষ্টা করব। আপনারা এখন থেকে Moinotghat ছাড়াও বিভিন্ন জায়গার ভিডিও আমাদের এই চ্যানেলে দেখতে পাবেন, বিশেষ করে নারিশা ঘাট, মেঘুলা ঘাট, আশেপাশের যত পদ্মার মাছের আড়ত আছে সব মাছের আড়তই দেখতে পাবেন। প্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের একটু দেখানোর চেষ্টা করি, আজকে Moinotghat মাছের আড়তে বড় মাছ যেমন আসছে, ছোট মাছও কিন্তু অনেক আসছে বলা যায়। বিশেষ করে পদ্মার বড় বড় কাতল মাছ, পাঙ্গাস মাছ, আয়ের মাছ, বাইলা মাছ, চিংড়ি মাছ। তো আগের তুলনায় মাছের দাম একটু কমই বলা যায়, কারণ ঘাটে যখন বেশি মাছ আসে তখন মাছের দাম একটু কম হয়, আর যখন বেশি মাছ না আসে তো তখন কিন্তু মাছের দাম একটু বেশি হয়। আপনারা জানেন যে জিনিসের যোগান বেশি থাকলে জিনিসের দাম একটু কম হয়, আর যদি কম থাকে তাহলে যে কোনো জিনিসের দামই একটু বেশি হয়ে থাকে। দেখতে পাচ্ছেন কিভাবে মাছ বিক্রি হচ্ছে।
বাগাষ্টশো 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 বাগাষ্ট রেখা বাগাষ্টশো বাগাষ্টশো আটা নেন, 800 টাকা নেন।
যাতে রাইছে নি মাছ
সাইন ভাই, 800 টাকা লোন, 800 টাকা লোন। আয় ভাই, কত এসছো? আয় কত? আয় কত? আয় কত গো? আয় কত? 100 কম আছে গো। আয় 100 কম আছে গো। আয় কত? আয় 2200 টাকা, 2200, 2500, 2500 টাকা, 2500, 2600, 2600 টাকা, 2700 টাকা, 2700, 2700 টাকা দে ভাই, টাকা দে। 2700, 2700 টাকা, 2700, 2700, 250, 250 ডবল, 250 ডবল, 250 ডবল, 250, 2900, 2900, 3000, 3000 টাকা, 3000, 3000, 3100, 3100, 31, 3200, 3300, 3300, 33 টাকা, 3300, 3300, 3300, 3300, 33, 3400, 3400, 34, 3400, 3500, 3500, 3500, 3500, 3500, 3500, 3500, আর খুব দে। 3500, 3500, 3500, 3500 টাকা দেন। এটি দিবি না, এটি দিবি না মাছ?
এটাকে আসছিল, হ্যাঁ, আসছিল।
মাছটা দিছিল না বেশি লেগে গেলে পাকা 500 আলো আহলা বগে আহলা বগে টাকা রাখলে ভিতরে জায়গা। পাকা 500, 600, 1000, পাকা 1000, 1000 একটা, 1050, 1050, 1050, 1050, 1100 গ্রাম, 1100 টাকা, 1100, 1100, 1100, 1100, 1100, 1100, 1100, 1100, 1100, 1100 টানেন।
খুব শীঘ্রই
আর 1100 টাকা গেল। আগে তো ভাই দেড়শো, আগে তো
সেই সাইজের বড় বড় বাইম।
ওই যে ওই যে ওই যে নতুন লোকটা, ওই যে আপনার কাছে 100 পাইবো না, আপনি তাকে 100 দেবেন, ঠিক আছে?
এই মিয়া
আই বেটা ঠিক আছে, না আর 2000 কত হচ্ছেন? পাকা 1500, পাকা 1500। এই বেটা ভাই আছে পাকা 15 পালা ভাইমনি অরিজিনাল দেড় পালবাড়ি থেকে বানাই নে। পাকা 1500, পাকা 1500, পাকা 1500, পাকা 1500 টাকা, পাকা 1500, পাকা 1500 টাকা, পাকা 1500, পাকা 1500 টাকা, পাকা 1500, পাকা 1500 কেরায়, পাকা 1500, পাকা 1500, পাকা 1500, পাকা 1500 টাকা, পাকা 1500, পাকা 1500 টাকা, পাকা 1500, পাকা 1500, পাকা 1500 টাকা দেন। পিছনে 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 ভাই 1500। কত? পাকা 1000।
আরও বিভিন্ন রকম তাজা তাজা মাছ বিক্রি হবে, আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। এছাড়াও
এক ভাই কি লাগছে গেছে। পাকা 1000, পাকা 1000 একটা,
পদ্মার ফ্রেশ লাল চেওয়াবাইলা মাছ আসছে, দেখা যাক কিভাবে কত টাকা বিক্রি হয় দর্শক।
পাকা 600 টাকা, পাকা 600, পাকা 600 টাকা, পাকাই রাখে রাখ ভালো মানুষকে দয় কিরে খাবের মতন ভালো মানে মরা বললে। পাকা 600, পাকা 600 টাকা, পাকা 600, পাকা 600 টাকা, পাকা 600, পাকা 600, 600 টাকা টানেন ভাই, 600 টাকা লন। কত? পাকা 1500, পাকা 1500 টাকা, পাকা 1500, পাকা 1500 টাকা, পাকা 1500, পাকা 1600 50, 16 1700, 17 টাকা, 1700, 17 টাকা, 1700, 17 টাকা, 1700, 17 টাকা। এত পরে গে মাছ আজকে। বাবারে বাবা, আজকে শরীরটা বেশি ভালো না। পাকা 1700, পাকা 1700, পাকা 1700, পাকা 1700। ভাই আপনার নাই, আপনার না। 1750, 1800 ডবল, 1850, 1850, 1850, 1850, 1850, 19 কেরা আছে, 1850, 1900 কেরা, 1850 টাকা দেন। কত? পাকা 700 টাকা। এটা এটা শহীদ পাকা 700, পাকা বাইরে আছে, পাকা 700 টাকা, পাকা 750, পাকা 800 টাকা, পাকা 800, পাকা 800 ডবল, পাকা 850, 900 টাকা, 900, 950, 1000 কেটায়, 1000 টাকা দেন ভাই। ভাই 1000 শহীদ ভাই। ওই কটা মাছ কত দাম? ওই মাছ ধরে, মাছ ধরে, বেটা মাছ ধর। 1850, 1850, পাকা 400, পাকা 400 টাকা, পাকা 400, বাঘা 400, বাঘা 400, বাঘা 400, বাঘা 400 টাকা, বাঘা 400, বাঘা 400, বাঘা 400 টাকা।
বিভিন্ন রকম পাঁচ মিশালি মাছ বিক্রি হয় আপনারা দেখতে থাকুন ভিডিওটি।
কত কইছেন? 300। বাঘা 300, 300, 300 টাকা। আপনি যদি আড়াইজন, আপনি একটু উচাল আমার বেশি আড়াইজন যে কইছে একটু শর্ত হইতো আড়াইজন। 300 লরি দেন।
300 টাকা বিক্রি হয়ে গেল।
বাঘা 800, বাঘা 800 টাকা, বাঘা 800 টাকা, বাঘা 800, বাঘা 800 টাকা, বাঘা 800, বাঘা 800 টাকা, বাঘা 800 টাকা, বাঘা 800, বাঘা 800 টাকা, বাঘা 800 টাকা, বাঘা 800 টাকা, বাঘা 800, বাঘা 800 টাকা, বাঘা 800, বাঘা 800 টাকা, বাঘা 800 টাকা, বাঘা 800, বাঘা 800, 800, 800 টাকা দেন।
তাজা ঘাওড়া শিলং বিক্রি হবে।
এটা কার ভাই? 800 লোক। আগে তো 800, আগে তো নামান, নিচে নামান ভাই, নিচে নামান। আগে তো 800, আগে তো বাঘা 2000, বাঘা 2000, বাঘা 2000 একা, বাঘা 2000, বাঘা 2000 একা, বাঘা 2050, বাঘা 2050, বাঘা 2050, বাঘা 2100 কেরা, বাঘা 2100 কেরা, 2100, বাঘা 2100 ডবল, বাঘা 100 ডবল, বাঘা 100 ডবল, বাঘা 2100 ডবল আছে, বাঘা 2100 ডবল, বাঘা 2100 ডবল 50, বাঘা 150, 2150, বাঘা 150, বাঘা 150, বাঘা 2200 গেরা, বাঘা 150, বাঘা 2200 গেরা, 2150, বাঘা 2200, বাঘা 2200, বাঘা 2200, চাইনালিশ গেল, বাঘা 2200, বাঘা 2250, বাঘা 2250, বাঘা 2250, বাঘা 2250, বাঘা 150 গেরা, বাঘা 150 গেরা, 2250, 150 গেরা, বাঘা 150 গেরা, 2250, 2250, 2250, 150 গেরা জানেন আমার 2250 ডাল দিই।
2250 টাকা বিক্রি হয়ে গেল। আরও বিভিন্ন রকম পাঁচমিশালি মাছ আসছে। দর্শক আপনারা ভিডিওটি দেখতে থাকুন, দেখা যাক আর কি কি মাছ আসছে। প্রথম বাজারে সবচেয়ে ভালো মাছ বিক্রি হয় তাজা তাজা বড় বড় সাইজের মাছ। আজকে কিন্তু মৈনটঘাটে বেশ বড় বড় ইলিশ আসছিল, সব মাছ বিক্রি হলো, আরও বিক্রি হবে।